আমাদের এই ফোনটার প্রবলেম হচ্ছে, ফোনটা যখন আমাদের কেউ কল দেয় তখন কোনো রিং আসে না। আপনি যখন এই ফোনটাতে কোনো সং প্লে করবেন বা ইউটিউব ভিডিও প্লে করবেন তখন কোনো সাউন্ড আসে না, মানে হচ্ছে আমাদের ফোনের লাউড স্পিকারে প্রবলেম আছে। তো এই রকম সমস্যা যদি হয়, আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা সেটিংস থেকে চেক করে নিব যে আসলে কি সমস্যাটা হয়েছে কিনা নাকি অন্য কোনো সমস্যা। তো এখানে আমি সেটিংস থেকে সাউন্ডে গেলাম। সাউন্ডে যাওয়ার পরে এখানে আমি ভলিউম কমিয়ে বাড়িয়ে দেখতেছি কোনো শব্দ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন কোনো শব্দ কিন্তু হচ্ছে না, তাই না? আচ্ছা, আমি একটু রিংটোন চেক করি, বিভিন্ন রকম রিংটোন আমি প্লে করতেছি বাট এখানে কোনো শব্দ হচ্ছে না। তাহলে এই হচ্ছে আমাদের ফোনের সমস্যা। আমরা এটা প্র্যাকটিক্যালি ফাইন্ড আউট করব যে কোন জায়গা থেকে সমস্যা, তারপর আমরা সলিউশন করব। এবং এটা সমাধান করার পর আমি সবাইকে সাউন্ড প্রবলেম জনিত ফোন দিব, ওইটা দিয়ে আপনারা প্র্যাকটিস করে ফোনগুলো আবার পুনরায় সমাধান করতে হবে, তাহলে আপনি পরিপূর্ণভাবে শিখতে পারবেন। ওকে, তো এইরকম অবস্থা যদি হয়, আমরা প্রথমে তো ফাংশন থেকে চেক করলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা কোনো নাম্বারে কল দিয়ে দেখব যে লাউড স্পিকারে কোনো রকম শব্দ আসে কিনা। যদি এমনটা হয় যে লাউড স্পিকারে শব্দ আসে, তার মানে ফোনে হেডফোন মোড প্রবলেম। বুঝতে পারছেন সবাই? আচ্ছা, হেডফোন মোড প্রবলেমটা কি আসলে? হেডফোন মোড প্রবলেম হচ্ছে কিছু কিছু ফোন আছে যেই ফোনগুলো হেডফোন লাগানো ছাড়াই হেডফোন মোড চলে আসে এখানে, মানে ফোনের মধ্যে হেডফোন আপনি লাগান নাই কিন্তু তবুও ফোন ভাবতেছে যে হেডফোন লাগানো আছে। এমন সমস্যাটা হয় হেডফোন লাইনে যদি কোনো রকম শর্ট থাকে বা কোনো কম্পোনেন্ট যদি মিসিং থাকে সেক্ষেত্রে হতে পারে। তো এখানে আমরা লাউড স্পিকারে দেখতে পারতেছি কোনো শব্দ হচ্ছে না। যদি হইতো তাহলে আমরা বুঝতাম আমাদের ফোনের হেডফোন মোড প্রবলেম, আমাদের আর সাউন্ড সেকশন কাজ করা দরকার নাই। বাট এখানে শব্দ কিন্তু হচ্ছে না। তাহলে আমরা পরবর্তী স্টেপ চলে যাই। পরবর্তী ধাপ হচ্ছে ফোনের স্পিকারটা আমাদের চেঞ্জ করে দেখতে হবে অথবা চেক করে দেখতে হবে, ঠিক আছে? তো এই ফোনের স্পিকার অলরেডি চেঞ্জ করা হয়েছে, তবুও এটার সমাধান হয় নাই। তার মানে কি ফোনের কি স্পিকার সমস্যা নাকি বোর্ডের সমস্যা? বলেন সবাই, জোরে বলেন। বোর্ডের সমস্যা, রাইট। তো বোর্ডে যদি সমস্যা হয় সেটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব? কুল টেস্টিংয়ের মাধ্যমে এবং কম্পোনেন্ট টেস্টের মাধ্যমে, এবং অবশেষে যেই সমস্যাটা আমরা পাবো সেই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব সব কিছু আমরা প্র্যাকটিক্যালভাবে এখন শিখব। এখানে আমাদের স্পিকারে যেই দুটা লাইন আছে, এই দুটা লাইন এখন আমরা কুল টেস্ট করে দেখব আমাদের এখানে কি সমস্যা। তো এখানে ধরেন ফোনটা, মাল্টিমিটারটা, তো রেড কালার পয়েন্টটা আমরা গ্রাউন্ডে রাখবো কুল টেস্টিং করার জন্য, এবং ব্ল্যাক কালার পয়েন্টটা দিয়ে আমরা একটা একটা করে মাপবো। এখানে টাচ করার পর কত রিডিং আসছে? ওয়েল আসছে, তাই না? পরেরটা আমরা মেপে দেখি কত রিডিং আসছে।
Zero zero. আচ্ছা, আমরা আবার একটু মাপি। ব্যাটারি লাগানো অবস্থায় ছিল, কুল টেস্টিং করতে গেলে ব্যাটারি খোলা অবস্থায় মাপতে হবে। কত রিডিং আসছে? এটা কত আসছে?
Zero zero
Zero zero. তার মানে হচ্ছে লাইন একটা মিসিং আছে, একটা শর্ট আছে, ঠিক আছে? এখন আমাদের ফাইন্ড আউট করতে হবে যে এই লাইনের আশেপাশে কোন জায়গায় হচ্ছে মিসিং আছে আর কোন জায়গায় শর্ট আছে। তো এই জন্য আমরা এর আশেপাশের কম্পোনেন্টগুলো চেক করব। তার আগে আমি একটু লজিকটা তুলে, যেখানে যে লজিক আছে দেখা যায়, এই লজিকটা তুলে তারপর একটু চেক করব। আবার ধরলাম মাল্টিমিটারে, কত আসছে? ওয়েল। আচ্ছা, তারপর পাশের এটা কত আসছে? ওয়েল আসছে। মাদারবোর্ড থেকে সমস্যা বা র্যাবন থেকে সমস্যা, তাই না? লজিক কিন্তু খোলা অবস্থায় এখন কোনো শর্ট দেখাচ্ছে না, দেখাচ্ছে? নিচেরটা দেখাচ্ছে না, ওয়েল দেখাইতেছে। আচ্ছা, লাইন র্যাবন লাগানোর পর একটা পাবো ওয়েল, একটা পাবো শর্ট, তাহলে একটা লাইন শর্ট হইছে। এখন আমরা একটু লাইন ট্র্যাক করে দেখব যে এই যে লাইনগুলো, এটা লজিকের এইখান পর্যন্ত বিপাশে কিনা। যদি বিপাশে তাহলে আমাদের এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত তারগুলো ভালো আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বাজার মোড সিলেক্ট করলাম, ঠিক আছে? বিপাশে দুইটা এক করলে, আচ্ছা, তাহলে আমরা এখানে একটা ধরলাম স্পিকার লাইন, আর একটা ধরবো হচ্ছে এইখানে প্রত্যেকটা লাইন আমরা টাচ করে দেখবো যে কোনটার মধ্যে বিপাশে। একটার মধ্যে বিপ আসছে, তাই না? তার মানে লাইনটা কি ভালো আছে না? আচ্ছা, তারপর পরেরটা মাপি, এটা এখানে ধরলাম,
জি।
নষ্ট না ভালো? তাহলে আমাদের এই স্পিকার লাইন থেকে এই কানেক্টর পর্যন্ত লাইনগুলো ভালো আছে নাকি? আচ্ছা, তাহলে আমরা উপরের দিকে মাপতে হবে। এখানে আমাদের স্পিকারের লাইন যেটা, ওইখানে চেক করতে হবে যে কোন জায়গায় বা কোন সেকশনে আমাদের সমস্যা হয়েছে। তো আমরা এখন এখানে মাদারবোর্ডটা তুলে নিলাম। এখন আমাদের এখানে সাউন্ড সেকশনটা খুঁজতে হবে যে সাউন্ড সেকশন কোন জায়গায়। সাউন্ড সেকশন বোঝার উপায় হচ্ছে সাউন্ড আইসির পাশে দুইটা সমান্তরাল কয়েল থাকবে, ঠিক আছে? সমান সমান বরাবর দুইটা কয়েল থাকবে। যেহেতু এখানে র্যাম লাগানো আছে, এখানে হচ্ছে ইএমএমসি সিপিইউ লাগানো, এখানে এখানে সিপিইউ লাগানো, এখানে পাওয়ার আইসি লাগানো, তাহলে I think উপরের দিকে থাকতে পারে সাউন্ড আইসিটা। অনেক সময় এমন হয় যে পাওয়ার আইসির সাথেই অ্যাডজাস্ট থাকে, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে না যে পাওয়ার আইসির সাথে অ্যাডজাস্ট আছে। যদি মনে হইতো তাহলে হচ্ছে এর আশেপাশে দুইটা সমান কয়েল পেতাম আমরা। ওকে, তাহলে এখানে আমরা এখানে টিনটা কেটে নিতেছি। যদি আমরা হিট করি তাহলে দেখা গেল বোর্ড ডেড হইতে পারে, ঠিক আছে? যার কারণে আমরা স্মুথলি ভাবে টিনটা কেটে নিব। ওয়ালটনের তো ডায়াগ্রাম নাই, যার কারণে আমাদের এভাবে খুঁজতে হচ্ছে। তো এখানে আমরা সাউন্ড সেকশনটা কিন্তু দেখতে পারতেছি না, তাই না? আমরা এখন যেহেতু সাউন্ড সেকশনটা খুঁজে পাচ্ছি না, এখন আমরা লাইনটা ট্র্যাক করব যে আসলে সাউন্ড আইসি কোথায় আছে, ঠিক আছে? আমরা বাজার মোডে একটা লাইন ধরবো হচ্ছে সাউন্ডের মধ্যে, ঠিক আছে? এখানে লজিক লাগানো অবস্থায় থাকতে হবে। আরেকটা লাইন খুঁজবো হচ্ছে আমরা এইখানে কোনো কম্পোনেন্টে টাচ করে দেখবো যে কোন জায়গায় এখানে বিপ আসে, ঠিক আছে? এটা তো আসলে শর্ট, এটা তো বিপ আসবে সব জায়গায়, এটা ধরতে হবে যেহেতু এটা মিসিং আছে। এটা ধরে আমরা আগে র্যাবনের মধ্যে চেক করি। আচ্ছা, র্যাবনের মধ্যে আমরা চেক করতেছি যে র্যাবন পর্যন্ত এখানে ঠিকভাবে আসছে কিনা। আচ্ছা, পরেরটা মাপি, আসে নাই, আসছে? আচ্ছা, র্যাবন পর্যন্ত আসে নাই মানলাম। তারপর
এখন শর্ট আছে কিনা
লজিকের কানেক্টর থেকে বড় কানেক্টর পর্যন্ত দেখেন কোন কোন পিন তাহলে মিলে।
আচ্ছা, এখানে দেখেন আমাদের কানেক্টরটা কিন্তু খোলা আছে, তাই না? খোলা আছে। আচ্ছা, খোলা অবস্থায় আমরা এখানে একটু টেস্ট করে দেখি যে এই দুইটা লাইনের মধ্যে শর্ট আছে কিনা। একটা লাইনে আমরা ডায়োড রেঞ্জে ধরি, ডায়োড রেঞ্জ, হ্যাঁ, একটা লাইনে ধরতেছি, এখানে একটা ওয়েল আসবে স্বাভাবিক, কোনো রিডিং আসবে না যেহেতু লাইন খোলা। আরেকটা লাইনে আমাদের এখানে জিরো জিরো আসতেছে, তাই না? শর্ট কোথায়, মাদারবোর্ডে নাকি র্যাবনে?
এলসিডি
র্যাবনে, তাই না? আচ্ছা, র্যাবনের মধ্যে শর্ট আছে। আচ্ছা দেখেন এদিক তাকান। আচ্ছা, এখানে আমাদের একটা লাইন হচ্ছে মিসিং আর একটা লাইন হচ্ছে শর্ট। আমরা যে এখানে ট্র্যাক করব, দুইটার একটা যদি ভালো থাকতো তাহলে আমরা সহজে ট্র্যাক করতে পারতাম, বাট এখন আমাদের অন্য পদ্ধতিতে বুঝতে হবে। তো দেখেন এখানে সবচেয়ে মোটা লাইন কোন দুইটা পাশাপাশি, কোন দুইটা, নিচে না উপরে?
ওই তো এই তো নিচে নিচে
নিচে। আচ্ছা, নিচে I think এই দুইটা, তাই না?
জি
অবশ্যই সাউন্ডের লাইনগুলো একটু মোটা টাইপের হবে এবং দুইটা পাশাপাশি থাকবে, দুইটা দূরত্ব পাশাপাশি হবে নাকি?
জি
এই যে এই যে একটা লাইন পাশাপাশি একটা লাইন, এবং একটা লাইনের জন্য তিনটা বল কাজ করতেছে, তিনটা পিন কাজ করতেছে। আচ্ছা, যেহেতু আমাদের এখানে এই তিনটা লাইন হচ্ছে দেখা যাচ্ছে কি স্পিকারের একটা লাইন, ধরলাম এটা পজিটিভ লাইন, ঠিক আছে, এবং পরের তিনটা লাইন হচ্ছে নেগেটিভ লাইন।
জি
যদি আমরা এটারে এখানে অ্যাটাচ করি তাহলে এই লাইনগুলো হচ্ছে নিচের দিকে যায়, তাই না? নিচের দিকে। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পিন হচ্ছে আমাদের স্পিকারের পজিটিভ লাইন ধরলাম, আর হচ্ছে চার পাঁচ ছয় হচ্ছে আমাদের স্পিকারের নেগেটিভ লাইন। তাহলে আমরা এখন মাদারবোর্ড থেকে একটু টেস্ট করি যে মাদারবোর্ডের মধ্যে রিডিংগুলো ঠিক আছে কিনা। তো আমরা এখানে আবারও ডায়োড রেঞ্জে রাখলাম, রেড কালারটা গ্রাউন্ডে রাখলাম, তারপর হচ্ছে আমরা এখানে মাপতেছি কত আসছে, চারশো পনেরো। আচ্ছা, এবার পাঁচ নাম্বার লাইনটা মাপি, কত আসছে, চারশো ছাপ্পান্ন। আচ্ছা, তার মানে কি আমাদের মাদারবোর্ডের লাইন কি ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু ডায়াগ্রামটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের পাওয়ার আইসি থেকে দুইটা লাইন আসছে স্পিকার আইসির মধ্যে বা সাউন্ড আইসির মধ্যে। তো এই সাউন্ড আইসির মধ্যে কি আসছে? ইনপুট লাইন আসছে। যেমন আমরা একটা যদি বক্স বাজাই, বক্সে কিন্তু আমাদের আগে লাইন দিতে হয়, ইনপুট করতে হয়। ইনপুট করি কিভাবে? সাধারণত হেডফোন লাগিয়ে তারপর আমরা একটা মোবাইলের মধ্যে সং প্লে করলে ওইটা আমাদের বক্সের মধ্যে বাজে, তাই না? আচ্ছা, তো ওইটার জন্যই হচ্ছে সেম টু সেম ভাবে এই দুইটা লাইন হচ্ছে আমাদের ইনপুট লাইন, ঠিক আছে? এই দুইটা কিসের লাইন? ইনপুট। আচ্ছা, তো ইনপুট লাইন স্পিকারে আসার পথে এখানে দুইটা ক্যাপাসিটার থাকতে পারে। তো অনেকেই ভাবতে পারেন যে ক্যাপাসিটার থাকলে লাইনগুলো পাস হইব কিভাবে, তাই না? ফ্রিকোয়েন্সির লাইন ক্যাপাসিটার পাস হইতে পারে, সমস্যা নাই, ঠিক আছে? ফ্রিকোয়েন্সির লাইন কি হয়? ক্যাপাসিটার সিরিজ অবস্থায় কাজ করতে পারে। তো ক্যাপাসিটার হইয়া তারপর লাইনগুলো কোথায় আছে? স্পিকারে। এখানে ক্যাপাসিটারের পরিবর্তে রেজিস্টর থাকতে পারে, ক্যাপাসিটারের পরিবর্তে এখানে কয়েলও থাকতে পারে, ঠিক আছে? তো স্পিকারে আসার পর স্পিকারে কি আসছে? সাউন্ড আসছে। এই সাউন্ডটাকে এখন বাড়াইতে হবে। বাড়ানোর জন্য এখানে শক্তি দরকার। তো সেই শক্তি হিসেবে ভিপিএস লাইন এবং গ্রাউন্ডের লাইন, এই দুইটা কি প্লাস মাইনাস না? যেমন আপনি বিয়াবাড়ির বক্স বাজাবেন, আপনার তো কারেন্টের লাইন দিতে হবে, ঠিক তেমনই এটা হচ্ছে কারেন্টের লাইন, গ্রাউন্ড এবং ভিপিএস লাইন, যেখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ থাকে, যেটা নেগেটিভ হচ্ছে গ্রাউন্ড। তো তারপর কি হয়, এখানে এই দুটা লাইন হচ্ছে সিপিইউ থেকে আসে। কই থেকে আসে? এসডিএ মানে সিরিয়াল ডাটা, সিরিয়াল ক্লক। এই দুইটার কাজ হচ্ছে সাউন্ড আইসিরে কন্ট্রোল করা। তো লাইনটা শক্তি পাইলো, এখান থেকে কন্ট্রোলিং হইলো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ডিজে মেন, এটা হচ্ছে কারেন্টের লাইন, এই দুইটা হচ্ছে হেডফোনের লাইন, এমনটা ভাবেন তাইলে সহজ হবে। তারপর লাইনটা কি হয়, সাউন্ডটারে বুস্ট করে। সাউন্ড আইসির কাজ কি? সাউন্ডকে বুস্ট করা অথবা সাউন্ডকে এমপ্লিফাই করা, নাকি? দেখেন না ওই যে স্পিকারের বিয়াবাড়ির যে বক্স আছে ওটাকে বলে হচ্ছে সাউন্ড এমপ্লিফায়ার বলা হয়। অনেকে এম বলে, এম এম বলে না? এম বলার কারণ কি? এমপ্লিফায়ার, ঠিক আছে? এমপ্লিফায়ার মানে কি? বাড়ানো। ঠিক এটা হচ্ছে এমপ্লিফায়ার, ইনপুট নিবে, ভোল্টেজ নিবে, কন্ট্রোলিং লাইনের মাধ্যমে এটা কি হবে? বুস্ট হবে। বুস্ট হইয়া এটা পাঠিয়ে দিল কার কাছে? কানেক্টরের কাছে। কানেক্টরের কাছে, কানেক্টর থেকে এটা আবার যায় কোথায়? র্যাবন হইয়া লজিকে। আবার লজিক থেকে লাইনটা চলে যায় হচ্ছে স্পিকারের যে কানেক্টর আছে ওইখানে চলে যায়, নাকি? এখানে দেখা গেল লাইনটা যাওয়ার পথে কয়েল অথবা রেজিস্টর থাকতে পারে সিরিজ অবস্থায়।
তো আমাদের লাইন এখান থেকে আবার র্যাবন হইয়া নিচে চলে আসে এবং র্যাবন থেকে নিচে আসার পর এইখান থেকে লজিক থেকে আবার একটা কয়েল সিরিজ হইয়া স্পিকার লাইনের মধ্যে আসে এবং এখানে স্পিকার যখন কানেক্টিভিটি হয় তখন আমাদের স্পিকারটা বাজে। তো আমরা দেখলাম কি যে আমাদের স্পিকারের লাইন শর্ট আছে একটা, আর একটা হচ্ছে মিসিং আছে। তো আমরা এখানে এই পর্যন্ত মেপে দেখছি এটা ওকে আছে, তাই না? তারপর আমরা মাদারবোর্ডের মধ্যে এখানে কুল টেস্টিং করে দেখছিলাম যে এই লাইনটা এবং এই লাইনটাতে চারশো চারশো রিডিং আসে, তার মানে এই লাইনটাও কি মাদারবোর্ডও কি ওকে আছে। তাহলে সমস্যা হচ্ছে আমাদের র্যাবনের মধ্যে সমস্যা, বুঝতে পারছি? এখন আমরা একটা কাজ করতে পারি, র্যাবন যেহেতু শর্ট আছে এবং একটা মিসিং আছে, নাকি মিসিং আছে না? যেটা শর্ট আছে, ধরেন এই লাইনটা শর্ট, এটা আমরা এখান থেকে ঘষা উঠাই দিতে হবে, কাইটা দিতে হবে। ধরলাম এই দুইটাই কাইটা দিলাম, ঠিক আছে? দুইটা কি করব, এখান থেকে মিসিং করে দিব। আবার এই র্যাবন থেকে যে স্পিকারের মধ্যে চলে গেছে এখান থেকেও আমরা এই কম্পোনেন্টগুলো মিসিং করে দিব, যাতে পরবর্তীতে আর শর্ট না হয়। তখন আমরা আবার এইভাবে জাম্পার করে দিব, এখান থেকে একটা আর এইখান থেকে একটা, ঠিক আছে? এক্সটার্নাল ভাবে জাম্পার করে দিব, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। বুঝাইতে পারছি সবাই রে? ওকে। আচ্ছা, প্রথমে আমরা এই লাইনগুলো ধ্বংস করে দিব, ঠিক আছে? যেহেতু এগুলোতে শর্ট আছে, তো এখান থেকে আমরা র্যাবন থেকে খুব স্মুথলি ভাবে ঘষে স্মুথলি ভাবে ঘষে আমরা এটা রিমুভ করে দিব। ক্লিয়ার দেখা যায়? এখানে আমরা মাস্ক লাগিয়ে দিব যাতে আবার অন্য কোনো লাইনের সাথে টাচ লেগে যাতে শর্ট না হয়। এখন আমরা এই যে দুইটা রেজিস্টর দেখতে পারতেছেন, এই দুইটারে আমরা রিমুভ করে দিব যাতে এখানেও শর্ট না হয়। দুই দিকেই পঙ্গু করে দিতে হবে। ওকে, আমরা দুই দিকে ডিসকানেক্ট করে দিছি। এখন আমরা একটু দেখি যে কোথাও কোনো শর্ট আছে কিনা, কোনো লাইন আছে? আচ্ছা, বাজার মোডে দেন তো। বিপাশে কোনো এটা আসে? আসে না, তার মানে এখন আর শর্ট নাই। এখন আমরা জাস্ট বরাবর জাম্পার করে দিব। দেখেন কিভাবে করি।
জাম্পার করছি এখানে একদম ডাইরেক্ট বোর্ডের মধ্যে, তাই না? এখানে আর র্যাবন অপেক্ষা ছাড়াই কি লাইনগুলো কানেক্টিভিটি হবে। ওকে, এবার আমরা চেক করে দেখব। এখন আমরা ফোনটা ফিটিংস করে দেখব যে আমাদের Problem Solution হয়েছে কিনা। এখানে আমরা টিনটা একটু হালকা একটু উঁচা করে দিছি, ঠিক আছে, যাতে লাইনটা ঘষা খেয়ে শর্ট না হয়ে যায় বা লাইনটা যেন মিসিং না হয়ে যায়। আচ্ছা, আমরা এখানে ফিটিং করার আগে আরেকটা জিনিস চেক করি। কত আসছে? চারশো। তারপরেরটা কত আসছে? চারশো। ঠিক আছে তো না? আচ্ছা, তো এখন আমরা চেক করে দেখতেছি ফাংশন থেকে, দেখি দেখা যাক কি হয়।
আলহামদুলিল্লাহ। আগে আগে
রিংটোনটা
ফ্রি ফায়ার রিং রিংটন লাগে
শাহরুখ খান একটা গান লাগান তো।
স্যার, যার যার মোবাইল হ্যাঁ কই যাবে শান্তি স্যার।
বিল কত বিল? ঠিক আছে তাহলে, হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, তাহলে এইভাবে আমরা সাউন্ড সমস্যার সমাধান করব, ঠিক আছে? তাও আবার কি ডায়াগ্রাম ছাড়া, যেহেতু এটা ওয়ালটন ফোন এই জন্য এটার কোনো ডায়াগ্রাম ছিল না। ডায়াগ্রাম থাকলে এই কাজ করতে আমাদের পাঁচ মিনিটের বেশি সময় লাগতো না।